Hello, welcome aboard.
Thank you.
Hello, sir. Uh, second way to the right, window
Hi.
Welcome aboard.
seat.
Thank you.
You're welcome.
China Southern.
Hi.
Hi, thank you.
Welcome to China Southern. বন্ধুরা, আজকের ব্লগে আমি আপনাদেরকে চায়না ভিত্তিক চায়না সাউদার্ন এয়ারলাইন্স রিভিউ করে জানাবো। এই ব্লগে আপনারা দেখতে পারবেন যে চায়না সাউদার্নের খাবার দাবার, ক্রুদের বিহেভিয়ার, টাইমিং, সিট, দেন হলো যে বিমানের ভিতর পই পরিষ্কার কতটুকু, সব কিছু মিলিয়ে বাংলাদেশে এই প্রথম কোনো একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে যেখানে কিনা আপনাদেরকে এয়ারলাইন্স রিভিউ করবে। তো কথা না বাড়িয়ে চলেন আজকের ব্লগ শুরু করা যাক। আপনাদেরকে বলে রাখি, আমার ইউটিউব চ্যানেল the flight ক্রিটিক্সে কিন্তু বিশ্বের নানান এয়ারলাইন্স রিভিউ নিয়ে কিন্তু ব্লগ করা হয়। নানান মিন হলো যে অনেক ধরনের এয়ারলাইন্স রিভিউ করে থাকি আমি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশের এই প্রথম ইউটিউব চ্যানেলটি আপনারা গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন, যেখানে কিনা শুধু এয়ারলাইন্স নিয়ে রিভিউ করা হয়। তো কথা না বাড়িয়ে চলেন আজকের ব্লগ শুরু করা যাক। ব্লগের শুরুটাই হবে আমাদের চেক ইন দিয়ে। চেক ইন শুরু হয়ে যায় যথারীতি তিন ঘন্টা আগে। আমরা চেক ইনের রেটিং যদি দিই পাঁচের ভিতর চার দিতে পারি। খুবই স্মুথলি ছিল এবং তাদের বিহেভিয়ারও খুব ভালো ছিল। যদিও আমাকে আপগ্রেড করার জন্য উনি পরামর্শ দিয়েছিল, বাট এটা আমি করি নাই। বাই the way, চলেন ব্লগের মেইন অর্থাৎ আমরা শুরুতেই ঢুকে যাই।
বন্ধুরা, চায়না সাউদার্নের আপনার হলো যে সিকিউরিটি চেক ইন হয়ে গেছে, তো গেট ওপেন হবে কিছুক্ষণ পর। আপনাদেরকে এই অভিজ্ঞতা যদি বলি, অনেকটাই মানে ভালো। Because কি জানেন, আগে আমার ব্যাগ থেকে খুলে ব্যাটারি ট্যাটারি অনেক কিছু আলাদা করা লাগতো সিকিউরিটির নিয়মে। অনেক দেশে করা লাগে, অনেক দেশে না। বাট চায়না সাউদার্নের এই সিকিউরিটি জোনে এসে একটা জিনিস ভালো লাগলো যে শুধু ল্যাপটপটা বের করবেন, এন্ড হলো যে আপনার শু, আর বাকি যত battery, charger, then power bank সব কিছু এই ব্যাগের ভিতরে ওরা স্ক্যান করে নেয়। তো এটা কি আমাদের নতুন সিস্টেমের কারণে হয়রানি কম হচ্ছে, নাকি হলো যে চায়না সাউদার্নের এটা এটাই নিয়ম, I don't know. তবে আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে। মাত্র কত আমাদের সিকিউরিটি চেক দশ মিনিটে কমপ্লিট হয়ে গেছে, মানে কোনো ঝামেলা ছিল না, কোনো এত আহামরি চেক না। আগে তো মনে করেন যে কিছু মানুষ শকুনের মতো বসে থাকতো যে কারা ব্যাগে করে কি নিয়ে যাচ্ছে, ওটা বের করো, এটা বের করো, হ্যান ত্যান। বাট এবার এই জিনিসগুলো ভালো লাগলো। তবে সিকিউরিটির দিক দিয়ে যদি বলি আমরা, খুবই ভালো লাগছে। অলরেডি আমাদের বিমান এখানে ওয়েট করতেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখা যাচ্ছে আমাদের লাগেজ ভিতরে ঢুকতেছে। এখন হলো যে চেক করার সময় টাইমিং, ওরা টাইমিংয়ের দিক দিয়ে কেমন হয়। আমাদের এগারোটা পঁচিশে বিমান ছাড়ার কথা, আর মোটামুটি আমাদের check in com gate open হয়ে গেছে, চেক ইন কমপ্লিট।
এখন বাজে দশটা, এক ঘন্টা পঁচিশ মিনিট আছে। দেখি আমাদেরকে কি বোর্ডিং করে কিনা। ভিতরে যদি ঢুকাই ফেলে দেন আমরা বুঝতে পারবো যে বিমানের সঠিক মানে টাইমটা কি ঠিক থাকে কিনা। গতবার আমরা হলো যে ইন্ডিগো এয়ারলাইন্সের রিভিউ করছিলাম, ওইটা টাইমিং অস্থির ছিল। যাই হোক, টু the পয়েন্টে আসি, আজারে বক বক না করে আমরা সিকিউরিটি চেককে আমরা পাঁচে চার দিলাম। ভিতরে গিয়ে টাইমিংটা দেখবো, দেন এটার খাবার দাবার রিভিউ করব। আমরা আস্তে আস্তে এক একটা জিনিস আপনাদের মাঝে উন্মোচন করব। বাংলাদেশে প্রথম বিমান অর্থাৎ এয়ারলাইন্স রিভিউ নিয়ে একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে আলাদা, যেটা কিনা ফ্লাইট ক্রিটিক্স। এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন করে ফেলেন। ফেসবুক থেকে দেখলে এখনই ইউটিউবে গিয়ে সার্চ করেন, বিশ্বের নানান প্রান্তের বিমানের ব্লগ দেখতে পারবেন এই চ্যানেলে।
Thank you. Hello, welcome aboard.
Thank you, hi,
Hello, sir. Uh, second way to the right, window seat.
Welcome aboard.
thank you
You're welcome.
China Southern, hi, thank you, so lovely people.
Hi.
বন্ধুরা, বাংলাদেশ বিমান হলে এতক্ষণ বলতো পিকচার অফ করেন, পিকচার অফ করেন, বাট চায়না সাউদার্ন এই জিনিসটা নাই। এই হলো বিজনেস ক্লাস, এখানে খুব কমফোর্ট। বিমানটা হয়তো বোয়িং সেভেন এইট সেভেন বাংলাদেশের ওইটার সমান I think, বড় আছে, জার্নি কমফোর্ট হয়। Because এর আগে আমি এই বিমান দিয়ে জার্নি করছি, সেটা ছিল হলো যে আপনার ফিলিপাইনে যাওয়ার সময় ট্রানজিট ছিল গুয়াংজুতে, সেম বিমানে করে যাচ্ছে। টাইমিংয়ের দিক দিয়ে যদি বলি আমরা, মনে হয় সঠিক সময় ছাড়বে।
We hope you enjoy flight.
বন্ধুরা, Seat কেমন, কমফোর্ট কিনা?
Thank you.
আমি যদি আপনাদেরকে বলি, অন্যান্য এয়ারলাইন্সের চেয়ে এটার সিট অনেকটা কমফোর্টের ভিতর। জাস্ট বসা বসলাম আমি, বসে আমি আপনাদেরকে দেখাই, জাস্ট লুক। আমরা আমাদের গিম্বলটা যদি একটু নিচে আনি, এই যে দেখেন, আমি এখানে বসে আমার ঠ্যাং দুই পাশে আমি ছড়াতে পারতেছি। এদিক দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, আশপাশ সব দিক দিয়ে কমফোর্টের ভিতর আছে। ক্যামেরাটা অ্যাকচুয়ালি আমরা নিচের দিক দিয়ে দেখাই, দেখেন নিচে কতটুকু জায়গা, যেটা বাংলাদেশ বিমান, ইউএস বাংলা, ইন্ডিগোতে পাওয়া যায় না, এগুলো বাজেট এয়ারলাইন্স থাকে, তাই এটার স্পেস কিন্তু মোটামুটি ভালো। আমি এদিক দিয়ে কিন্তু ঠ্যাং টুং আরামসে বসতে পারতেছি। দেন বসার জন্য সিট কমফোর্ট। জাস্ট এই পাশে হলো যে দুইটা, মাঝখানে আছে চারটা সিট, ওই পাশে দুইটা। টোটাল যদি লাইনের কথা বলে আমরা, দু দু চার, চার চার আটটা সিট থাকে এক লাইনের ভিতরে। এবং বিমানটি মাশাআল্লাহ অনেক বড় চায়না সাউদার্নের। তো সিট নিয়ে যদি আপনাদেরকে আমি রিভিউ দিই, যেহেতু বিজনেস ক্লাস না, সেটা আপনাদেরকে আমি বলতে পারি পাঁচের ভিতর চার, আমি সন্তুষ্ট এটার সিট নিয়ে। তবে এখানে আর একটা মজার বিষয়, সেটা হলো যে এয়ারলাইন্সে ওঠার পর আপনি পেয়ে যাবেন খুব সুন্দর একটা হেডফোন। দ্বিতীয়ত এখানে পেয়ে যাবেন হলো যে ওদের নিজস্ব, এটাকে সার্ভার বলতে পারেন অথবা ওদের নিজস্ব একটা ওয়েবসাইট, যেটা হলো যে উপরে উঠলে আপনি এখানে বিভিন্ন মুভি টুভি দেখতে পারবেন স্ক্যান করে। সামনে সুন্দর একটা এলইডি ডিসপ্লে আছে, ইংলিশ, ফ্রান্স, I think এখানে কোরিয়া, জাপান ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে যদি দেখাই।
সিট নিয়ে আমি খুবই সন্তুষ্ট। তো রেটিং আমাদের ফোর ফোর দিচ্ছে আপনাদেরকে। তো টু the পয়েন্টে চলে যাই, আজ এরা বকবকানি বাদ দিয়ে আমরা নেক্সট দেখি বিমান উড়ার সময় টাইমিং নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যেহেতু আমাদের এগারোটা পঁচিশে ফ্লাইট ছাড়ার সময়, এখন বাজে দশটা পঁয়ত্রিশ, অলরেডি কিন্তু ওরা গুছিয়ে ফেলছে সব কিছু। তো ক্যামেরাটা অফ করি, বিমান ছাড়ার সময় বাকি ভিডিও করতেছি। বন্ধুরা, টাইমিংয়ের দিক দিয়ে যদি বলি, বরাবর এগারোটা পঁচিশ আমাদের এয়ারক্রাফট ছেড়ে দিছে। আমি মুখে মাস্ক লাগাইছি একটা কারণে, সেটা হলো যে দুর্গন্ধ আসতেছে আমার পাশে যে ব্যক্তি বসছে। তো এরকম বাজে অভিজ্ঞতা হয় অনেক সময়, কিছু করার নেই। বাহিরে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা অসাধারণ, তবে উপরে যেন গিয়ে কোনো ধরনের টার্বুলেন্স না হয় এই দোয়াই করি। তো টাইমিংয়ের দিক দিয়ে আমরা তাদেরকে পাঁচে পাঁচই দিতে পারি, এক্সাক্ট টাইমে বিমান ছেড়ে দিছে। ব্যাক ক্যামেরা যদি আপনাদেরকে দেখায়, দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। বন্ধুরা, এখন হলো খাবার দাবারের পালা। এখানে আছে হলো যে চিকেন নুডলস এবং ওদের যেটা আমাকে বললো যে সম্ভবত সসেস চিকেন নুডলসের সাথে। তো দুইটা আইটেম বললো, তো আমি চিকেন নুডলসটাই প্রেফার করলাম। দেখি আমাদের নাস্তা কি কি আছে। আমরা খাবার দাবার খেয়ে রিভিউ দেব যে খাবারের টেস্ট কেমন। প্রথমত হলো যে এই বক্সটা খুলি আমরা, দেখি বক্সের ভিতর কি আছে। ওয়াও, কি সুন্দর বানানা দেখছেন, ওদের কলাতেও দাগ নেই। আমি আপনাদেরকে দেখাই, ঠিক নাইস। দেন হলো যেখানে আছে একটা বিস্কিট, যেটা আমরা বলে থাকি ডায়াবেটিস বিস্কিট, অনেকে বলে থাকে, দেখছি। দেন আমাদের সাথে আছে হলো যে একটা, এটাকে আমরা কি বন বলতে পারি নাকি এটাকে আমরা ডেনিশ বলতে পারি, চট্টগ্রামের পাশে ডেনিশ বলে নুডলস এটা। দেন হলো যে এটাকে আবার আপনার হলো যে এটা আরেকটু শক্ত হলে এটাকে আপনাকে ক্রসেন্ট বলে, যেটা স্টারবাকসে পাওয়া যায়। ক্রসেন্টও বলবো না, এটা আমরা বনি ধরে রাখি। সাথে কি দিছে? Jelly, yes jelly. দেন হলো যে সরি দেন হলো যে আমাদের সাথে আছে এটা কি চামিচ টামিচ সামথিং লাইক that. হাত মোছার জন্য কিছু আছে কিনা? ইয়েস, একটা ভিজা তৈল আছে। এই হলো হাত হাত মোছার জন্য ভিজা তৈল, এই হলো চামিচ। বক্সটা আগে খুলে ফেললাম। এখন হলো যে খাবারটা কি আছে এটা দেখতে হবে। এখন আমরা নুডলসটার চেহারা দেখি, আল্লাহ জানেন খেতে পারবো কিনা। নুডলসটা হলো যে এই হলো যে আমাদের নুডলস, চাউমিনের মতো লাগতেছে আমার কাছে। চিকেন টিকেন মাশাআল্লাহ ভালো আছে, I don't know. এখন আপনাদেরকে খেয়ে রিভিউ দিই কেমন হয়েছে। ওকে, I hope আমার কথা আপনারা বুঝবেন। ক্যামেরাটা অনেক কষ্টে আমি রাখছি, জানি না পুরো নিটাই সেটা পরে চামিচ সাথে আর কি কি দিছে ওরা, টুথপিকও দিয়ে দিছে, ভেরি গুড। খাবার দাবার দিক দিয়ে দেখেন বাংলাদেশ বিমানে আমরা বোয়িং সেভেন এইট সেভেনে যদি উঠতাম আমাদেরকে কি তো জানেন, আইসা আমাদেরকে কোকা কোলা তো পারছি ওরা। যাই হোক, এখানে জিনিসটা নাই, এই আছে, মানে এর জিনিসের পাশাপাশি ওরা অনেক কিছু দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। Wow, not bad. এই খাবারগুলো খাবারগুলো খেয়ে আমার অভ্যস্ত হতে হবে। এখন আর ভাত টাত পাবো না, দীর্ঘ লম্বা একটা জার্নি হবে, ইচ্ছা হলে খেতে পারবো। এখন খাবারের রিভিউ যদি দেই, আমরা লুডুসকে দিতে পারি হলো যে ফাইভ আউট অফ থ্রি।
খেয়ে নিই। আপনাদেরকে এত বড় ভিডিও দেখলে আপনারা বোরিং হয়ে যাবেন। নুডলসের টেস্টটাই হলো যে আপনার পাঁচের ভিতর তিন ধরনের, কোনো চাল নেই, কোনো কিছু নেই। আপনার স্বাদটা কেমন বলবো আপনাদেরকে, চাও খাইছেন কখনো অথবা ওটস যেরকম পাংশা পাংশা থাকে না, সেম, মানে খারাপ না, খাইতে পারবেন, গন্ধ নেই, কোনো কিছু নেই। নুডলসে কিন্তু ওরা বিন দিয়ে দিছে, শিমের বিচি, সাথে মাশরুম, মাশরুম দিয়ে ওরা হয়তো আরো কিছু দিচ্ছে। বিনগুলো আমার খুব পছন্দ। বন্ধুরা খেতে পারি না নুডলসটা, সাথে স্ন্যাক দিয়ে খেয়ে নুডলসটা কেমন জানি একটু বিকট, আল্লাহ জানে কি পরিমাণ কষ্ট পাবো এবার চায়না টুরে খাবার দাবার নিয়ে, এটা নিয়ে টেনশন আছে। বাংলা রেস্টুরেন্ট সম্ভবত আছে গুয়াংজুতে, দুদিন হয়তো শান্তি পাবো। ও কলটা তো ভালো টেস্ট। ওভারঅল পাঁচের ভিতর তিন, তবে এই নাস্তাটা আমি পাঁচের ভিতর চার দেবো, আমার personal review. By the way, এখন বাজে কটা জানেন? ওরা খাবার সার্ভ করছে হলো যে, আমি আপনাদেরকে টাইম বলি, রাত একটা বিশ। এখন আমরা রাত একটা বিশ টাইম জোনে আছি। সম্ভবত এটা আমরা মালয়েশিয়াতে ঢুকে গেছি এতক্ষণে। ভিডিও লং করতেছি না, তো পয়েন্টে আমরা এই ভিডিওটা শেষ করব। আজ এর বক্তব্য বাদ দিলাম। বাথরুমের কথা যদি বলি, মোটামুটি বড় আছে ওয়াশরুম, এত আহামরি না, এটা মিডিয়াম। গরম পানি, ঠান্ডা পানি পুশ করতে হবে। এখানে টিস্যু, এখান দিয়ে অক্সিজেনের হাওয়া বের হচ্ছে, এয়ার ফ্রেশনার, মিরর। আমরা ওয়াশরুমটা যদি রিভিউ করি, পাঁচের ভিতরে এটা আমরা দিতে পারি তিন। এতটাও কিন্তু ভালো না ওয়াশরুমটা।
বন্ধুরা, বরাবর পাঁচটা পাঁচে ল্যান্ড করার কথা, পাঁচটা চার, জাস্ট এক মিনিটের ব্যবধান। আরও আগে ফার্স্ট আসছে, আমরা ল্যান্ড করে ফেলছি অলরেডি গুয়াংজুতে। তো শুভ সকাল গুয়াংজু। আজকের মতো আমরা ফ্লাইট ক্রিটিক্সের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে আগামী কোনো পর্বে, আগামী কোনো এয়ারলাইন্স নিয়ে। তবে হ্যাঁ, এর মাঝখানে আপনারা চাইলে রেগুলার চাইনে চাইনার ব্লগ দেখতে পারেন, যেটা আমার ইউটিউব চ্যানেল ruhan vlog এবং পেজে আপলোড হবে লাগাতার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি খুবই টায়ার্ড, আর কন্টিনিউ করতে পারতেছি না ব্লগটি। আল্লাহ হাফেজ এভরিওয়ান, দেখা হচ্ছে আপনাদের সাথে খুব সুন।